জান্নাত মুন্নি একটা কমেন্ট করেছেন, ভাইয়া প্লিজ একটা সঠিক ইনফরমেশান দেন, সংসারে অশান্তি করে ওয়াইফ বাপের বাড়িতে চলে যায়, তখন হাজব্যান্ড ডিভোর্স দেয়, তারপর ওয়াইফ যদি কোর্টে গিয়ে সেটা ক্যান্সেল করে দেয় তাহলে কি ডিভোর্স হবে? প্রশ্নটা অনেক ক্রিটিক্যাল একটা প্রশ্ন। প্রথমত ডিভোর্স দিয়েছে স্বামী, সুতরাং ডিভোর্স যদি প্রত্যাহার করতে হয় তখন তখন কিন্তু এটা স্বামীকে প্রত্যাহার করতে হবে। আর ডিভোর্স কার্যকর হয়ে যাওয়ার পরে প্রত্যাহার করার কোনো সুযোগ নেই। আর উনি প্রশ্ন করছেন যে ডিভোর্স দিয়েছে স্বামী কিন্তু ওয়াইফ কোর্টে গিয়ে ক্যান্সেল করতে পারবে কি না। না, অসম্ভব। কারণ ডিভোর্স দিয়েছে স্বামী, যদি ক্যান্সেল করতে হয় অবশ্যই স্বামীকেই করতে হবে, সেক্ষেত্রে ওয়াইফ ক্যান্সেল করার কোনো সুযোগ নেই। এবং ডিভোর্সের আরেকটা যে মিসকনসেপশন, ভুল ধারণা, সেটা হলো আমরা অনেকেই বলি যে ডিভোর্স লেটার পাঠানোর পর মেয়ে যদি রিসিভ না করে, অ্যাকচুয়ালি রিসিভের সাথে ডিভোর্সের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হলো এই যে নোটিশটা, তালাকের যে নোটিশ, সেটা যথাযথ এবং সঠিকভাবে পাঠানো হয়েছে কিনা, মানে that means ডিউলাই সার্ভড, অর্থাৎ সঠিকভাবে সার্ভ করা হয়েছে কিনা, এটাই হলো আইন। আর আপনি যে প্রশ্ন করছেন যে ওয়াইফ ক্যান্সেল করে কোর্টে, ওয়াইফ যদি কোর্টে ক্যান্সেল করে, না, ওয়াইফ ক্যান্সেল করতে পারবে না, কারণ তালাক দিয়েছে স্বামী, সুতরাং ক্যান্সেল করতে অবশ্যই স্বামীকেই ক্যান্সেল করতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।